আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন। তো সেজন্য আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। এখান থেকে থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে আপনারা পেয়ে যাবেন একটু নিচের দিকে পেজেস নামের একটি অপশন। সো আপনারা সেই পেজেসের উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স, এই অপশনের সবার উপরের কর্নারে দেখতে পারবেন ক্রিয়েট নামের একটি অপশন রয়েছে। সো আপনারা এই ক্রিয়েটের উপরে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স আপনারা দ্বিতীয় নাম্বার যে রয়েছে প্রফেশনাল, সো এই অপশনটা আপনারা সিলেক্ট করে এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স আপনারা আপনাদের পেজের নামটা দিয়ে দিবেন। সো আমি আমার পেজের জন্য যে নামটা রেখেছি সেই নামটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আপনারা এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স আপনাদেরকে আপনাদের পেজের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আপনারা পেজের মধ্যে কোন ধরনের ভিডিও আপলোড করতে চাচ্ছেন, সেটা কোন রিলেটেড, সেই ক্যাটাগরিগুলো কিন্তু এখান থেকে আপনারা দিয়ে দিবেন। সো আপনারা যদি কোনো ব্লগ ভিডিও আপলোড করতে চান তাহলে আপনারা এখানে ব্লগ লিখে সার্চ করলে কিন্তু ক্যাটাগরিটা পেয়ে যাবেন, সেই ক্যাটাগরিটা এখানে বসিয়ে দিবেন। সো আমি ভিউয়ার্স টেক রিলেটেড একটি পেজ তৈরি করব, সেজন্য আমি এখানে টেকনোলজি লিখে দিব। সো দেখতে পারতেছেন টেকনোলজি সম্পর্কে যে সমস্ত ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। সো আমি এখান থেকে একটি ক্যাটাগরি দিয়ে দিব। এরপরে নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে 2-3টা ক্যাটাগরি আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি একটি ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে ভিউয়ার্স দেখতে পারবেন এরকম একটি পেজ চলে এসেছে। সো এখান থেকে আপনি আপনার ফেসবুক পেজের জন্য একটি বায়ো অ্যাড করবেন। বায়ো হলো ভিউয়ার্স আপনি আপনার ফলোয়ার্সদের জন্য আপনার এই পেজের মধ্যে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করবেন সেই সম্পর্কে একটি ডেসক্রিপশন বা একটি কথা আপনি লিখে দিতে পারেন যে আপনার পেজটা ফলো করলে আপনার ফলোয়াররা এখান থেকে কী কী বেনিফিট পেতে পারে সেই সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা এখানে লিখে দিবেন। সো আমি আমার বায়োটা এখানে পেস্ট করে দিলাম বা লিখে দিলাম। এরপরে ভিউয়ার্স একটু নিচের দিকে আপনার স্ক্রল করে আসলে এখানে দেখতে পারবেন website, email address, phone number, location, এগুলো দেওয়ার কতগুলো অপশন রয়েছে। যেমনটিভাবে ধরেন যে আপনি কোনো প্রোডাক্ট সেল করতে চান তাহলে কিন্তু এই জিনিসগুলো অনেক কাজে আসবে। বাট আমি যেহেতু এখানে ভিডিও আপ শেয়ারিং করব, যার কারণে কিন্তু ভিউয়ার্স আমার এগুলো না দিলেও চলবে। বাট তারপরেও আমার দর্শকরা যাতে আমার সাথে যোগাযোগ করতে পারে সেজন্য আমি একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিব। যদি আপনারা ফেসবুকে কোনো মার্কেটিং করতে চান বা কোনো প্রোডাক্ট সেল করতে চান তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ফোন নাম্বার, আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক, আপনাদের শপের ঠিকানা, এরপরে ভিউয়ার্স এখানে রয়েছে আপনাদের শপটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে সেই সমস্ত ডিটেলসগুলো এখানে দিয়ে দিতে পারেন। এই যে নিচে দেখতে পারতেছেন একটি নেক্সট অপশন, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স আপনাদের ফেসবুকের জন্য একটি কভার পিকচার এবং প্রোফাইল পিকচার আপলোড করতে হবে।
এই পিকচারগুলো আপনারা আগে থেকেই তৈরি করে রেখে দিবেন। সো আপলোড করার জন্য আপনারা এই ক্যামেরা আইকন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স প্রথমে আমি আমার কভার পিকচারটা আপলোড করতেছি। এরপরে ভিউয়ার্স প্রোফাইল পিকচারটা আপলোড করার জন্যও সেই সেম ভাবে আপনারা এই ক্যামেরা আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স আপনাদের প্রোফাইল পিকচারটা অ্যাড করে দিবেন। কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন যে আপনাদের পিকচারগুলো কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। পিকচারগুলো আপলোড হয়ে গেলে এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স আপনার ফেসবুকে যারা যারা অ্যাড রয়েছে বা ফ্রেন্ড রয়েছে তাদের প্রোফাইলগুলো কিন্তু চলে আসবে। তো আপনি চাইলে কিন্তু তাদেরকে আপনার পেজে ইনভাইট করতে পারেন, বাট আমি কাউকে ইনভাইট করব না, এই কারণে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পারতেছেন দুইটি অপশন চলে এসেছে। এখান থেকে ভিউয়ার্স প্রথমটি হলো আপনাদের পেজের যেই নোটিফিকেশনগুলো রয়েছে এগুলো আপনারা ইমেলের মাধ্যমে যদি পেতে চান তাহলে উপরের অপশনটা সিলেক্ট করবেন। আর যদি চান যে না আমার প্রোফাইলে আসবে বা আপনার ফেসবুক প্রোফাইলে সমস্ত ইমেলগুলো বা সমস্ত আপডেটগুলো নোটিফিকেশনগুলো আসবে, তাহলে আপনারা নিচের অপশনটা সিলেক্ট করে দিবেন। সো আমি প্রোফাইল থেকে দেখতে চাই, যার কারণে আমি এখান থেকে নিচের অপশনটা সিলেক্ট করে দিলাম। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনারা ডান অপশন একটা ক্লিক করে দিবেন। সো দেখতে পারতেছেন আমাদের ফেসবুক প্রোফাইলটা কিন্তু ফেসবুক পেজে সুইচিং হয়ে গেল। সো এখন দেখতে পারতেছেন আমাদের পেজের একটি লুক। সো এইভাবে কিন্তু আপনারা চাইলে প্রফেশনাল একটি ফেসবুক পেজ তৈরি করতে পারেন। তো এখন ভিউয়ার্স আপনারা এই পেজের মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজগুলো করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন এবং রিলস আপলোড করতে পারবেন। আপনারা যদি চান কিভাবে ফেসবুকে রিলস বা ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি ভাইরাল করা যায় সেই সম্পর্কে একটি ভিডিও আনতে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন এবং ভিউয়ার্স আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।